Oh, what a shot! What a shot!
Asia কাপের মতো বিশাল আসরে যখন প্রতিটি দল নতুন জার্সি পরে আলাদা আবহ তৈরি করছে, তখন বাংলাদেশ দল নামছে পুরনো সেই লাল জার্সি গায়ে। কিন্তু এই লাল রংটাই হয়ে উঠেছে টাইগারদের আত্মবিশ্বাসের প্রতীক। টানা দুই সিরিজ জয়ের সাক্ষী এই জার্সি যেন ক্রিকেটারদের কাছে কেবল পোশাক নয়, এক আবেগ, এক বিশ্বাস। ভাগ্য, সৌভাগ্য আর স্মৃতির মিশেলে তৈরি হয়েছে এর আলাদা মাহাত্ম্য। এবার প্রশ্ন, এই জার্সি কি হয়ে উঠবে ইতিহাস গড়ার অংশ? এশিয়া কাপ মানেই চাপ, চ্যালেঞ্জ আর ক্রিকেট উৎসব। প্রতিটি দল চেষ্টা করে নিজেদের আলাদা রং ও ডিজাইনে হাজির হতে। পাকিস্তান, শ্রীলঙ্কা কিংবা ভারত সবাই নতুন নতুন জার্সি উন্মোচন করেছে আসরকে ঘিরে, কিন্তু বাংলাদেশ দল বেছে নিয়েছে এক ভিন্ন পথ। নতুন কিছু নয়, বরং পুরনো সেই লাল জার্সি গায়ে মাঠে নামবে টাইগাররা। কারণটা শুধু ডিজাইন নয়, এর সঙ্গে জড়িয়ে আছে বিশেষ আবেগ ও বিশ্বাস। গেল দুই সিরিজেই এই লাল জার্সি পরে মাঠে নেমেছিল বাংলাদেশ, আর দুই সিরিজেই এসেছে দারুণ জয়। ফলে ক্রিকেটাররা এই জার্সিটাকে মনে করছেন সৌভাগ্যের প্রতীক। নতুন জার্সির পরিকল্পনা থাকলেও খেলোয়াড়দের ইচ্ছাকে গুরুত্ব দিয়ে ম্যানেজমেন্ট রেখেছে আগেরটিকেই। লাল বাংলাদেশের পতাকার অন্যতম রং। এই রঙের মধ্যেই লুকিয়ে আছে সাহস, দৃঢ়তা আর লড়াইয়ের মানসিকতা। ক্রিকেটারদের দাবি, এই জার্সি পরলে তারা ভেতর থেকে এক ধরনের বাড়তি শক্তি পান। মাঠে লড়াই করার আত্মবিশ্বাস বেড়ে যায়, যেন পুরো দেশটাই গায়ে মেখে খেলে তারা। শুধু ভাগ্যের দোহাই নয়, এই জার্সিকে ঘিরে তৈরি হয়েছে আলাদা আবেগও। খেলোয়াড়রা বলছেন, এত সুন্দর আর আকর্ষণীয় ডিজাইন এর আগে খুব কম জার্সিতেই দেখা গেছে, তাই এটি তাদের কাছে এক স্থায়ী স্মৃতির মতো হয়ে উঠছে। যদি এশিয়া কাপে ভালো কিছু করা যায়, তবে ইতিহাসের পাতায় জায়গা করে নেবে এই লাল পোশাক। প্রতিপক্ষ হিসেবে এবার টাইগারদের সামনে আসবে পাকিস্তান, শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তানের মতো শক্তিশালী দল। প্রতিটি ম্যাচই কঠিন, প্রতিটি লড়াই চ্যালেঞ্জিং, আর সেই চ্যালেঞ্জের সঙ্গী হবে এই লাল জার্সি। ক্রিকেটারদের বিশ্বাস, এই জার্সি মাঠে নামলে জাগিয়ে তোলে ভেতরে সেই অদম্য লড়াইয়ের স্পিরিট। বিডি ক্রিক টাইম সূত্র জানিয়েছে, দলীয় আলোচনার পর ম্যানেজমেন্টও সিদ্ধান্ত নিয়েছে পুরনো জার্সি থাকছে এশিয়া কাপে, কারণ খেলোয়াড়দের মন জুড়ে এর আলাদা স্থান তৈরি হয়েছে। তাই এই জার্সির সঙ্গেই খেলোয়াড়রা এগুতে চান নতুন স্বপ্নের পথে। শেষ পর্যন্ত ক্রিকেট তো শুধু ব্যাট বলের খেলা নয়, এর সঙ্গে জড়িয়ে থাকে বিশ্বাস আর আবেগও। বাংলাদেশ দলের এই লাল জার্সি এখন আর শুধু পোশাক নয়, এটি এক আত্মবিশ্বাস, এক সৌভাগ্য, এক ইতিহাসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা প্রতীক। এবার দেখা যাক এশিয়া কাপের মঞ্চে এই লাল জার্সি কি টাইগারদের এনে দেবে নতুন এক সোনালি অধ্যায়।